Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে রবিবার, সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন মামামের জন্য একটু উচ্ছের রস বানিয়ে নিচ্ছি। ওর কিরমি হয়েছে, অন্য সময় চিরতা থাকে, আজকে চিরতা নেই।
খাইয়ে দিয়েছে? কেমন করছিলে তেতো খেয়ে? কেমন করে তেতো খেয়েছো? তেতো খেয়ে মুখটা কেমন করছিলে? হ্যাঁ, তোমাকে তেতো কে খাইয়ে দিয়েছে? হ্যাঁ, আমি।
তো মামামের জন্য এখন একটু সুজি বানিয়ে নিচ্ছি, ওকে একটু দুধ সুজি খাওয়াবো, তার জন্য সুজিটা বানিয়ে নিচ্ছি। এখন এবার বিছনাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর মামামের সুজিটা হয়ে গেছে, ওটা মায়ের কাছে দিয়ে দিয়েছি, মা ওকে খাইয়ে দেবে। আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো মা এখানে ওকে সুজিটা খাইয়ে দিচ্ছে, আমি ওইদিকে এবার চাটা করে নেব। তো চাটা করে নিচ্ছি।
চা খাওয়া হয়ে গেছে। এবার কালকে রাত্রে যে মালপোয়া বানিয়েছিলাম তালের, তো সেটাই এখন টিফিনে সবাই খেয়ে নিই। তারপরে এবার রান্না বান্না করব, দেখি কি রান্না করব। বৃষ্টি তো পড়ছে, বাজারে যেতে পারবে না, যা ঘরে আছে তাই দিয়ে রান্না করব। তো এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। আমি ওই জন্য বললাম যে বাজারে যেতে হবে না, ঘরে যা আছে তাই দিয়ে রান্না করব। এবার ফ্রিজ থেকে সবজি বার করে নিচ্ছি।
বন্ধ করো।
তো এখনও অবধি ঠিক করতে পারছি না কি রান্না করবো। একবার সবজি বার করছি, এদিকে আবার মাছ রয়েছে, রুই মাছ, তো মাছটা বার করে রাখলাম, দেখি কি রান্না করা যায়। ডিমও বার করেছি, দেখি কি করি। তো সব সবজিগুলো এখানে কেটে নিচ্ছি, মা আলু ফালু সব ছাড়িয়ে দিচ্ছে আর আমি কেটে নিচ্ছি।
কি করছো? হ্যাঁ, জোরে।
সব সবজি কেটে নিয়েছি, বরবটি, গাজর, কাঁকরোল, পটল, কুমড়ো, আলু তো দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভাবছি এই সবজি দিয়ে রুই মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি বানাবো। আর ওদিকে কাঁকরোল আর আলু মাছের মাথাটা বার করে নিচ্ছি, আর কাঁকরোল আলু কেটে রেখেছি, ওটা ভাজা করব। আর ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে মানে মুগ ডাল মুসুর ডাল মিশিয়ে খিচুড়ি করব, সেটাই ভাবছি। তো এখানে সবজিগুলো কেটে নিয়েছি, আর এখানে মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভেজে একেবারে মুসুর ডালের সাথে ভালো করে ধুয়ে নেবো। আর এখানে পেঁয়াজ, টমেটো, ডিম সব কাঁকরোল আলু কেটে রেখেছি। ডিম দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে খিচুড়ি করব। তার জন্য এখানে ডালটা ধুয়ে ডাল আর চাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছের মাথাটা ভেজে চচ্চড়িটা করে নেবো। তো চচ্চড়িটা একদিকে হচ্ছে, এদিকে ডিমটা গুলে নিয়েছি নুন দিয়ে। এবার ডিমটা ভেজে নেব। আর মাম্মামের জন্য আলাদা ঝাল ছাড়া সবজি দিয়ে মানে খিচুড়ি করে দেবো ভাবছিলাম।
ডিমটা এরকম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে খিচুড়ির মশলাটা করে নেবো। শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এবার পেঁয়াজ দিয়ে দেবো, টমেটো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যা যা লাগে আর কি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। খিচুড়ির চাল ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো মশলাটা কষিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, তাহলেই আমার খিচুড়ি একদম রেডি। খিচুড়িটা ফুটে গেছে, তো এবার ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। আর মাম্মামের জন্য আলাদা ভাজা ডিম তুলে রেখেছি, ওর জন্য মাছ ভাজাও তুলে রেখেছি। আর এখানে পাঁপড়টা ভেজে নিচ্ছি। খিচুড়ির সাথে পাঁপড় ভাজা না হলে ঠিক জমে না, তো ভেজে নিই। এখন ওই 1টা মতো বাজে, তো চান টান করে নিয়েছি, মামামেরও চান হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। এবার পুজোটাও দিয়ে নিলাম। আজকে ওই 7:30টার সময় উঠেছি, আগের দিন যেমন একটু দেরি করে উঠেছিলাম, অনেক দেরি হয়ে গেছিলো। তো এবার এখানে মাম্মামকে খাইয়ে নেবো আগে। মাম্মামের খিচুড়িটা নিয়ে নিচ্ছি, সব সবজি দিয়েই করে দিয়েছি। তো মাম্মামের খাবারটা নিয়ে চলে এসেছি। মাম্মামের খাবারে ছিল হচ্ছে খিচুড়ি, ডিম ভাজা, মাছ ভাজা আর পাঁপড় ভাজা। দিয়ে ওকে এবার খাইয়ে দেবো, দিয়ে তারপর আমরা খাবো। তো মামামকে খাইয়ে দিয়েছি, তো এবার আমাদের খাবার বাড়বো। তো দেখে নাও আরেকবার, এই যে খিচুড়ি আমাদের ডিম দিয়ে, আর এদিকে রয়েছে চচ্চড়ি, মাছের মাথা দিয়ে সব 5 রকম সবজি দিয়ে চচ্চড়ি। আর এখানে রয়েছে কাঁকরোল আলু ভাজা, আর এখানে মাম্মামের মাছ ভাজা ছিল, আর এদিকে পাঁপড় ভাজা। তো খাবারটা বেড়ে সবাই এখন খাওয়া দাওয়া করে নিই। গরম গরম খিচুড়ি, বাইরে বৃষ্টি পড়ছে, তো খাবারটা বেড়ে খেয়ে নিই।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো খুব মিষ্টি পান খেতে ইচ্ছা করছিলো, তাই তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তো এখন মিষ্টি পানটা খেয়ে নেবো, খুব ভালো লাগে আমার খেতে। কার কার মিষ্টি পান ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো খুব ভালো লাগে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন মাম্মাম উঠে গেছে, তো মাম্মামের জন্য হরলিক্স বানিয়ে নিয়েছি। তো এবার মা হরলিক্সটা খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিক। তো মায়ের সন্ধে দেওয়া হয়ে গেছে, তো চলে এসেছি রান্নাঘরে। সকালে একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। মুসুর ডালের পকোড়া বানাবো। তো ডালটা পেস্ট হয়ে গেছে, তো এবার বার করে নিচ্ছি। এবার একটু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি পকোড়ায় দেওয়ার জন্য, আর একটু লঙ্কাও কুচিয়ে নেব। তো পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, এবার ডাল বাটাটার মধ্যে দিয়ে দেবো। আর দেবো হচ্ছে অল্প পরিমাণ মতো নুন, আর একটু সামান্য হলুদ, আর একটু কালো জিরে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবো। তো তেলটা গরম করে নিয়েছি, এবার পকোড়াগুলো সব ভেজে নেব। তো এদিকে একটু চা করে নেবো, লিকার চা করবো, কারণ সকালে দুধ চা খেয়েছিলাম, একটু গ্যাস হয়েছিল, তার জন্য। এবার পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, লাল লাল করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো কালকের একটু পাউরুটি ছিল, তো সেটা দিয়েই একটু ডিম দিয়ে ডিম টোস্ট মতো বানিয়ে নিলাম।
তো এখানে চা টা করে নিয়ে সব চলে এসেছি, ডিম টোস্ট, তারপরে মুসুর ডালের পকোড়া। তো এবার সবাই মিলে খেয়ে নিই।
পকোড়াগুলো কেমন হয়েছে? কে বানিয়েছে?
কি বলছিস ও? কি বলছে মা?
তা তোলো, ঠাম্মিকে তোলো। কে বানিয়েছে মামা?
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বল।
টাটা।